সারাদিন রোজা রাখার পর ইফতার টেবিলটা যদি একটু ভিন্ন ভিন্ন স্ন্যাক্স দিয়ে সাজানো থাকে তাহলে পরিবারের সকলের খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব রমজানের স্পেশাল চারটি ভিন্ন স্বাদের ইফতার রেসিপি, যেটা কিনা বানানো খুব সহজ আর খেতে ভীষণ মজাদার। প্রথমেই তৈরি করে নিচ্ছি চিকেন নাগেটস। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস এভাবে একটু কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি ব্রেড। এখানে আমি দুই পিস ব্রেড নিয়েছি আর ব্রেডের চারপাশে যে ব্রাউন অংশটা আছে সেটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই ব্রাউন অংশগুলো আমি ফেলে দিব না, এগুলো ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে ব্রেড গ্রাম তৈরি করে নিব। এবার একটি নাইফ দিয়ে এই ব্রেডগুলোকে ভালোভাবে এভাবে ছোট করে কেটে নিতে হবে, এতে করে ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে খুব ইজি হবে। এবার একটি ব্লেন্ডার জার নিয়েছি আর এর মাঝে আমি নিয়ে নিচ্ছি মুরগির বুকের মাংস। এখন আমি নিয়ে নিচ্ছি যে কেটে রেখেছিলাম ব্রেডগুলো, সেগুলো নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এবার আমি খুব ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে এবং খুব মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার বোর্ডে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে চিকেন নাগেটসগুলো কাটার সময় কিন্তু বোর্ডে লেগে যাবে না। এবার আমি এই চিকেনের মিশ্রণটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ আমি মেখে নিব, এতে করে খুব সফট হয়ে যাবে এই চিকেনের মিশ্রণটা। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি একটু গোল করে নিচ্ছি, আর গোল করে নেওয়া হয়ে গেলে একটু চেপে চেপে আমি চার কোনা একটু শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি স্কোয়ার করে নাগেটসগুলো তৈরি করব তাই আমি চার কোনা করে শেপ দিয়ে নিচ্ছি। চার কোনা করা হয়ে গেলে এর উপরে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে কাটার সময় কিন্তু এই নাগেটসগুলো এবড়ে থেবড়ে যাবে না, খুব ভালোভাবে কেটে নেওয়া যাবে। এবার আমি যে চাকুটা দিয়ে নাগেটসগুলো কাটবো সেই চাকুতেও কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে চাকুতেও কিন্তু নাগেটসগুলো কাটার সময় লেগে যাবে না। এখন আমি স্কোয়ার করে নাগেটসগুলো কেটে নিব। আপনারা যে কোনো শেপে কিন্তু নাগেটসগুলো কেটে নিতে পারেন, তবে নাগেটস দেখতে কিন্তু স্কোয়ার হয় আর স্কোয়ারটাই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এবার কেটে নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে একটু এবড়ো থেবড়ো অংশটাকে খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। খুব ভালোভাবে সমান করে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। সবগুলো নাগেটস আমি খুব ভালোভাবে সমান করে নিয়েছি আর দেখতে কিন্তু এখনই অনেকটাই সুন্দর লাগছে। এবার একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি।
ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা অবস্থাতে ব্যবহার করতে হবে। সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচ দিয়ে এই ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি নাগেটসগুলো ডিমের মধ্যে প্রথমে ডিপ করে নিব। খুব ভালোভাবে এপিটোপিট করে ডিপ করে নেওয়া হয়ে গেলে এবার আমি ডিমটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্রেড গ্রামে কোট করে নিব। তো ভালোভাবে এপিটোপিট কোট করে নিতে হবে চেপে চেপে, তাহলে কিন্তু এই নাগেটসগুলো ভাজার পর খুব ক্রিস্পি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর সেমভাবে সবগুলো নাগেটস আমি এভাবে ব্রেড গ্রামে কোট করে নিচ্ছি। সবগুলো নাগেটস আমার ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। চাইলে এ পর্যায়ে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন প্রয়োজন হবে সাথে সাথে তেলে ভেজে নিতে পারেন। এবার আমি এগুলোকে তেলে ভেজে দেখাবো। আগে থেকে আমি তেল চুলায় বসিয়ে দিয়েছিলাম, যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে নাগেটসগুলো দিয়ে এপিটোপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিলেই কিন্তু আমাদের নাগেটস তৈরি হয়ে যাবে। তো সবগুলো নাগেটস ভাজার পর দেখতেই পাচ্ছেন অনেকটাই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। ইফতারি টেবিলে এরকম একটি চিকেনের আইটেম থাকলে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আশা করছি আমার আজকের এই চিকেন নাগেটস রেসিপিটা খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এবার আমি তৈরি করে দেখাবো চিকেন এবং আলু দিয়ে একটি মজাদার স্ন্যাক্স, যেটা খেতে ভীষণ মজাদার। এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি আর এই চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এবার হাত দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে চিকেনটাকে মেখে নিতে হবে। চিকেনটা মাখা হয়ে গেলে এবার আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনার হাতে বেশি সময় থাকলে সেক্ষেত্রে বেশি সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন। এবার এখানে আমি তিনটি ছোট সাইজের আলু নিয়েছি আর এগুলো কিন্তু একদমই বেশি ছোট না, একটু বড়। এবার আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আলুগুলোর খোসা ছাড়িয়ে এবার আমি একটি নাইফ দিয়ে পাতলা করে কেটে নিচ্ছি আর আমি একটু লম্বা বরাবর করে কেটে নিচ্ছি। একদম পাতলাও হবে না আবার একদম মোটাও হবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কীরকমভাবে কেটে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা থিকনেস রেখে আমি কেটেছি। এবার এই আলুগুলোকে আমি পানির মধ্যে দিয়ে তিন থেকে চারবার পানি বদলিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি এই আলুগুলোকে একটি স্ট্রেনারে দিয়ে এক্সট্রা পানিটা ঝরানোর জন্য রেখে দিচ্ছি।
এখন আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু টুথপিক নিয়েছি, আর এই টুথপিকগুলো আমি অল্প কিছু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এতে করে এই নাস্তাটা যখন আমরা ভাজবো তখন টুথপিকটা পুড়ে যাবে না। প্রথমে একটি আলু স্লাইস নিয়ে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে নিচ্ছি। এরপর আমি আলুর মাঝ বরাবর চিকেনটা দিয়ে দিচ্ছি। এরপর আমি টুথপিক দিয়ে এ পাশ থেকে ও পাশ পর্যন্ত আমি গেঁথে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। আসলে এটা বলে বোঝানোর মতো কিছু না, এটা দেখে বুঝে নিতে হবে। প্রথমে আলু স্লাইসটা কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে ডিপ করে নিতে হবে। এরপর মাঝ বরাবর চিকেনের পিসটা দিয়ে এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত টুথপিক দিয়ে গেঁথে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মজাদার নাস্তাটা। সবগুলো নাস্তা সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে সবগুলো নাস্তা দিয়ে দিতে হবে। আর এই নাস্তাগুলোকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। এগুলোকে খুব হাই হিটে ভেজে নিলে তাহলে কিন্তু ক্রিস্পি হবে না, তাই চুলা আঁচটাকে কমিয়ে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এর বাইরেটা খুব ক্রিস্পি হবে আর চিকেনটা খুব জুসি হবে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগবে। এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। যখন এপাশ ওপাশ ভেজে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এগুলো ভাজার পর দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় আর খেতে কিন্তু ভীষণ মজাদার ছিল। বাইরের আলুটা খুব ক্রিস্পি আর ভিতরের চিকেনটা খুব জুসি। ছোট থেকে বড় সকলেরই এই নাস্তাটি খুব পছন্দ হয়েছিল। আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। আমি টমেটো সসের সাথে এটা পরিবেশন করেছিলাম, সবার কিন্তু খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও আমার এই রেসিপিটিও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস আমাকে একটি নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম চপ, যেটা খেতে ভীষণ মজাদার আর বানানো খুব সহজ। রমজান মাসে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ডিম চপ রেসিপিটা করে থাকি। আর এটার জন্য প্রথমে আমি এখানে চারটা আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি ম্যাশার দিয়ে এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, লক্ষ্য রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার দানা না থাকে। ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা দুই টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। চাইলে এখানে আপনারা কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ছোট ছোট সোনামণিদের জন্য বানাচ্ছি তাই আজকে আমি কাঁচামরিচটা ব্যবহার করছি না।
এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে এই মিশ্রণটাকে রেখে দিচ্ছি। এবার আমি নিয়েছি এখানে দুইটি সিদ্ধ করা ডিম, আর এই ডিমগুলোকে আমি চার ভাগে এখন কেটে নিব। আপনারা চাইলে কিন্তু দুই ভাগেও কেটে এই ডিম চপটা বানিয়ে নিতে পারেন, তবে আমি আজকে এই দুইটা ডিম দিয়ে মোট আটটি চপ বানিয়ে দেখাবো। তো ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি আর আলুর মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে আমি গোল করে নিচ্ছি। তারপর একটি হাতের উপর রেখে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর আমি এই ডিমের স্লাইসটা দিয়ে চারপাশ থেকে আলুর মিশ্রণটা এনে ফিল আপ করে দিচ্ছি আর এভাবে হাত দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। আর ডিমের চপগুলো কিন্তু একটু লম্বা লম্বা হয়ে থাকে। এবার সবগুলো ডিম চপ বানিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম, সামান্য একটু লবণ দিয়ে একটি হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার ডিমের চপ প্রথমে আমি ডিমে ডিপ করে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে এপাশ ওপাশ ভালোভাবে ডিপ করে নেওয়া হয়ে গেলে এবার আমি ব্রেড গ্রামে দিয়ে ভালোভাবে কোট করে নিব। হাত দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে কোট করে নিতে হবে, একটু চেপে চেপে কোট করতে হবে, তাহলে এই রেসিপিটা ভাজার সময় কিন্তু খুব ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। তো সেমভাবে সবগুলো ডিম চপ আমি এভাবে ব্রেড গ্রামে কোট করে নিব। প্রথমে ডিমে ডিপ করে নিতে হবে, তারপরে ব্রেড গ্রামে কোট করে নিতে হবে। এভাবে ডিম চপ বানিয়ে আপনাদের পরিবারের সকলের মন জয় করতে পারেন। এটা খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। এই রমজানে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের রেসিপিগুলো খুব সুন্দর হবে। সবগুলো আমি ডিম চপ বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এ পর্যায়ে আমি এই ডিমের চপগুলোকে ভেজে দেখাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে ডিম চপগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ডিম চপগুলো খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু আমি ব্রেড গ্রামে কোট করে নিয়েছি তাই চুলা আঁচটাকে কিন্তু বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে এবং পুড়েও যেতে পারে আর ওটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি আর এগুলো দেখতে অনেকটাই লোভনীয়, খেতে ভীষণ মজাদার ছিল। এই রমজানে ইফতারিতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি পরিবারের সকলের কাছে ভালো লাগবে। সবগুলো ডিম চপ আমি বানিয়ে নিয়েছি। একটি ডিম চপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, এর ভিতরটা অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার ছিল। আশা করছি আমার এই ডিম চপের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করবেন। ইনশাআল্লাহ আপনাদের রেসিপিটাও খুব ভালো হবে।
সব শেষে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন ব্রেড রোল। এটা খেতে ভীষণ মজাদার, বানানো খুব সহজ। এটা ব্রেড দিয়ে তৈরি করা হয়, তাই খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে। ব্রেড রোল তৈরি করার জন্য প্রথমে আমি অনেকগুলো ব্রেড নিয়েছি। এবার আমি এই সবগুলো ব্রেড থেকে সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিব। আর এই ব্রাউন অংশগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো ব্রেড গ্রাম তৈরি করে নেবেন। একটি ব্লেন্ডার জারে জাস্ট গুঁড়ো করে নিলেই কিন্তু ব্রেড গ্রাম তৈরি হয়ে যাবে। সবগুলো ব্রেড আমি এভাবে সাইডের অংশ কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি বেলুনি দিয়ে এই ব্রেডগুলোকে ভালোভাবে আমি বেলে নিব। ব্রেডগুলো বেলার কারণে একটু বড় হবে আর এগুলো খুব পাতলা পাতলা হয়ে যাবে। ওই পর্যায়ে হলো রোলগুলো বানাতে খুব ইজি হবে। তো সবগুলো ব্রেড আমি পাতলা করে এভাবে বেলে নিয়েছি। এবার একটি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে আমি এক মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন, আর এই চিকেনগুলোকে খুব ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই পর্যায়ে একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই চিকেন আর মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে জাস্ট এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে খুব মিডিয়ামে রেখে এই কাজটা করতে হবে। দুই মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর বাঁধাকপি কুচি। এগুলো খুব অল্প পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে এই ভেজিটেবলগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না এই ভেজিটেবল এবং চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর খুব ভালোভাবে যখন এগুলো সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তবে একদম বেশি রান্না করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু ক্রাঞ্চি থাকতেই নামিয়ে নিতে হবে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়ে আর পানি দিয়ে ভালোভাবে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব পাতলা হবে, একদম ঘন করা যাবে না। এই ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটি আঠা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দুই চা চামচ নিয়েছি ময়দা। অল্প একটু পানি দিয়ে আমি একটি ঘন আঠা তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, এটা আঠার কাজ করবে, তাই একদম ঘন করে এটাকে বানিয়ে নিতে হবে। আঠাটা তৈরি হয়ে গেলে এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি এখানে এক পিস ব্রেড নিয়েছি, যে ব্রেডগুলো আমি বেলুনি দিয়ে বেলে রেখেছিলাম। এবার এই ব্রেডের এক সাইডে আমি দিয়ে দিচ্ছি যে চিকেন এবং ভেজিটেবলের পুরটা বানিয়েছিলাম সেটা। দেওয়া হয়ে গেলে আমি যে আঠাটা বানিয়ে রেখেছিলাম সেই আঠাটা আমি রুটির চারপাশে এভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে ব্রেড রোলটা করতে খুব ইজি হবে, খুব ভালোভাবে সিল করে নেওয়া হয়ে যাবে। এবার যে পাশে আমি পুরটা দিয়েছি সেই পাশ থেকে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ দিয়ে রোলগুলো তৈরি করে নিচ্ছি। আর দুই পাশের যে অংশটা আছে সেটা আমি ভালোভাবে এভাবে চেপে চেপে সিল করে নিচ্ছি। যেহেতু আমি আঠা লাগিয়ে নিয়েছি তাই এটা কিন্তু সিল করতে খুব ইজি হবে। এবার এই পাতলা ব্যাটারে প্রথমে আমি ডিপ করে নিচ্ছি। ডিপ করে নেওয়া হয়ে গেলে তারপর আমি ব্রেড গ্রামে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্রেড গ্রামে কোট করে নিতে হবে, তাহলে কিন্তু এই ব্রেড রোলগুলো খুব ক্রিস্পি হয়ে যাবে ভাজার সময়। তাই চেপে চেপে খুব ভালোভাবে ব্রেড গ্রামে কোট করে নিতে হবে। সবগুলো ব্রেড রোল আমি একইভাবে কোট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এগুলো এখনই কতটা সুন্দর লাগছে। চাইলে এ পর্যায়ে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। তারপর যখন প্রয়োজন হবে ওই পর্যায়ে জাস্ট তেলে ভেজে নেবেন। তো আজকে আমি এগুলোকে তেলে ভেজে দেখাবো। তার জন্য চুলায় একটি প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই ব্রেড রোলগুলো দিয়ে দিব। এপিট ওপিট করে খুব ভালোভাবে গোল্ডেন কালার করে আমি এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার ছিল। ছোট বড় সকলের চিকেনের আইটেমগুলো খুব পছন্দ। চাইলে ইফতারিতে এরকম অল্প একটু চিকেন দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার মজাদার স্ন্যাক্স, যেগুলো খেতে খুবই মজা আর সকলেরই খুব পছন্দ। আশা করছি আমার আজকের রেসিপিগুলো সবার কাছে ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।